আজকে আমরা যাচ্ছি এশিয়ার বৃহত্তম সাফারি গাজীপুর সাফারি পার্কে। তো আজকে আমাদের উদ্দেশ্য বনভোজন অথবা পিকনিক। তো আজকে সম্পূর্ণ ভিডিও ধরে আমি সাথে আছি প্রিন্স আফরান। তো let's go. আমাদের আজকের যাত্রা শুরু টঙ্গী গাজীপুর এলাকা থেকে। নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী সকল পেশার ছোট থেকে বড় সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সামিল হতে যাচ্ছি আমাদের আজকের এই আনন্দময় উৎসব এবং পিকনিকে। তো আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থল সাফারি পার্কে। তো দেখতে দেখতে অনেকটা সময় বাসে অতিক্রম করার পরে আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্যস্থান সাফারি পার্কের সেই মূল গেটের সামনে। গাইস, ফাইনালি আমরা চলে আসলাম গাজীপুর সাফারি পার্ক, কাঙ্ক্ষিত গন্তব্যে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন সাফারি পার্কের মেইন গেট, এইখান দিয়ে আমাদের প্রবেশ করতে হবে টিকিট কেটে। তো অনেকটা সময় আমরা গাড়িতে অতিবাহিত করে আমরা এখন চলে আসলাম গাজীপুর সাফারি পার্ক। এইখানে আমরা ঘুরবো, পিকনিক করব আর ভিতরে যাব আমরা, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আমাদের এখন পিকনিক স্পটটা ঠিক করা হচ্ছে। তো মূলত এটাই হচ্ছে সাফারি পার্কের কাঙ্ক্ষিত গেট, আমরা এই গেট দিয়েই ঢুকবো। নীরব পিকনিক স্পটকে আমরা বেছে নিয়েছি আমাদের আজকের এই বনভোজনের গাইডলাইন হিসাবে। এখানে রান্নার জন্য ব্যবস্থা রয়েছে বড় বড় অনেকগুলো মাটির চুলা, আর তাছাড়াও আপনি এখানে আপনাদের সমস্ত রান্নার পণ্যদ্রব্যগুলো রেখে সুন্দরভাবে রান্না করতে পারবেন। এছাড়াও আমাদের খাওয়ার জন্য এখানে রয়েছে বসা এবং টেবিলের সুব্যবস্থা। তাছাড়াও এখানে রয়েছে বিশাল বড় মঞ্চ, যেখানে আপনি আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবেন। পাশাপাশি আমাদের এই পিকনিক স্পটের বাইরে অনেক সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে। দর্শক, ফাইনালি আমরা আমাদের পিকনিকের রান্নাবান্না শুরু করে দিলাম। অতিরিক্ত কোনো বাবুর্চি নয়, এটা আমরা নিজেরাই করছি। তো দর্শক, আমরা এখন কথা বলতেছি আমাদের পিকনিকের অন্যতম আয়োজক এবং খুবই মজার মানুষ আমাদের বড় ভাই মোহাম্মদ অদূত ভাইয়ের সাথে। পাশে আছে আমার শ্বশুর আব্বা ওরফে শ্বশুর ভাই। তো আমরা এখন ফার্স্টেই অদূত ভাইয়ের থেকে কিছু জানার চেষ্টা করবো। অদূত ভাই কিছু বলেন পিকনিক সম্পর্কে, এটার গুরুত্ব সম্পর্কে।
পিকনিকে এটা গুরুত্ব হচ্ছে একসঙ্গে জড়িত হওয়া, আনন্দ উল্লাস, একসঙ্গে আনন্দ উল্লাস করব, খাওয়া দাওয়া করব, এনজয় করব, একটু মাঝখানে নাচানাচি হবে। আর শুনতেছি নাকি আরিফ ভাই আবার মেয়েও ঠিক করছে নাচানোর জন্য।
সব কিন্তু ইউটিউবে যাইব আজকে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
অবশ্যই আমাদের লাইফে দৈনন্দিন জীবনে কাজটা যেমন জরুরি, তেমনি ঘোরাটা আমাদের জন্য একটু জরুরি প্রয়োজন। এটা একটা মানসিক শান্তিদায়ক। এই জন্যই আমরা মূলত প্রতি বছর না এবারও একটা পিকনিকের আয়োজন করছি সাফারি পার্ক গাজীপুরে। তো আমরা নিজেরাই উদ্যোক্তা, নিজেরাই রান্না বান্না করবো, এটা আনন্দের বিষয়, আমরা নিজেরাই মজা করতেছি, এটাই হচ্ছে আমাদের মূলত।
ভাই আপনি এত খান কেন?
ভাই আমার খুব মজা লাগে ভাই খাইতে।
খাইতে খুব মজা লাগে, পেটটা তো ভাই সেই।
পেটটা বানাবো এই যে এরকম পেট নিয়ে হাঁটবো এমনি এমনি এমনি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কথা বলতেছি আমাদের এই আয়োজনের অন্যতম উদ্যোক্তা সাদ্দাম হোসেন ভাইয়ের সাথে। তো আমাদের এই পিকনিকের আসলে কি, এটার প্রয়োজনীয়তা, এটার গুরুত্ব সম্পর্কে সাদ্দাম ভাই কিছু বলবে। ভাই যদি কিছু বলতেন।
আহ, ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের সাথে খুব সমন্বিতভাবে সবাই যে স্বতঃস্ফূর্তভাবে এই পিকনিকে যোগদান করেছে তার জন্য আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যে আমরা কয়েকবার ট্রাই করেছিলাম যে আমাদের যে ওয়্যার হাউসের যে এমপ্লয়িগুলো আছে, আমাদের সাথে দুইটা ট্রান্সপোর্ট কাজ করে, তোমার ট্রান্সপোর্ট, টোয়েন্টি কিউব ট্রান্সপোর্ট, তারপরে স্টেপ ওয়ান। তো সমন্বিতভাবে আমরা হাউজেই পিকনিক করার আয়োজন করতে চেয়েছিলাম। তো দুইবারের বা দুইবারই আমরা ব্যর্থ হয়েছি। তো পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম যে একটা পিকনিক যদি আমরা একটু বাইরে যে করা যায় আর কি সবাইকে নিয়ে, সেই জায়গা থেকে আসলে এই উদ্যোগটা নেওয়া। আসলে এটার গুরুত্বের আসলে শেষ কোথাও নাই। কারণ হচ্ছে বিশেষ করে আমরা যদি আমাদের কথা বলি, যে আমরা যে ফুল টাইম এমপ্লয়ি যারা সার্ভিস করি তাদের জন্য এটার গুরুত্ব আসলে অনেক বেশি। কারণ হচ্ছে দেখেন আমরা সেই নয়টা পাঁচটা ডিউটি শিডিউলে আছি, নয়টা সাতটা আছি, কোনো সময় দেখা যায় যে এই শিডিউলের কোনো ঠিক ঠিকানা থাকে না। শুরুর ঠিক আছে, বাট শেষ যে কখন হচ্ছে এটার কোনো ঠিক ঠিকানা থাকে না। সো মাঝে মধ্যে এই যে আউটিং, ঘোরাফেরা, নিজেকে একটু বিনোদন দেওয়া, নিজেকে একটু সময় দেওয়া, পাশাপাশি নিজের ফ্যামিলিকে একটু সময় দেওয়া, এতে করে কি হয় নিজের ওই একঘেয়েমিটা কাটিয়ে ওঠা যায় আর কি। তো সেই দিক থেকে যদি চিন্তা করা হয় আমাদের জন্য বিশেষ করে এরকম দু একটা দিন বছরে বা মান্থলি এটা খুবই ইফেক্টিভ বলে আমি মনে করি। এবং ওভারঅল সবার জন্যেই ভ্রমণটা আসলে দরকার আছে। ভ্রমণে জ্ঞান বাড়ে, ভ্রমণে একে অন্যের সাথে আন্তরিকতা বাড়ে। তো সেই দিক থেকে আসলে ভ্রমণের গুরুত্বটা, দেশ ঘোরার গুরুত্বটা অনেক বেশি আমি মনে করি।
Thank you Saddam ভাইকে। আসলে সাদ্দাম ভাই যেটা বললো এটা খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বললো, সেটা হচ্ছে আমরা মানব সমাজ এই আমাদের নিজেদের নিয়ে ব্যস্ততার মধ্যে থেকে খুবই ক্লান্ত হয়ে যাই। সেক্ষেত্রে আমরা যদি মাঝে মাঝে একটা ভ্রমণের একটা ব্যবস্থা করি অথবা পিকনিক বনভোজনের ছোটোখাটো বা বড় আকারে যদি ব্যবস্থা করি তাহলে আমরা একটা রিফ্রেশমেন্ট পাই। সেক্ষেত্রে আমরা বলবো যে ছোট বড় সব শ্রেণী মানুষ পেশায় যারা আছেন তারা কাজের ফাঁকে মাঝে মাঝে ছোটোখাটো ট্যুর দিবেন, এটা আপনাদের জন্য ভালো, আমাদের ব্রেন বা মাইন্ডের জন্য খুবই ভালো। দর্শক, অনেক সময় অনেক আড্ডা এবং সময় কাটানোর পরে আমাদের রান্না বান্নার পর্ব এখানে শেষ হয়ে গেছে। তো আমাদের খাবার দাবার এখন রেডি, যেহেতু সবাই অনেকটাই ক্ষুধার্ত তাই আমাদের এখন খেতে হবে। তাই সারিবদ্ধভাবে সবাইকে টেবিলে সুন্দরভাবে বসিয়ে দিলাম। আর এখন এখানে খাবার সার্ভ করার পালা। আমি যেহেতু ক্যামেরাম্যান তাই আপাতত আমি খাচ্ছি না, আমি এবং যারা যারা এখন খাওয়াচ্ছে আমরা সবাই মিলে পরবর্তীতে খাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে থাকেন। খাওয়া দাওয়ার পর এক একজনের দাঁড়িয়ে থাকার কোনো সাধ্য নাই, এত বেশি খাইছে যে। দর্শক, সাফারি পার্কের ভিতরে আমরা কোর সাফারি সহ আর অন্যান্য যে ধরনের বিনোদনমূলক যা করেছি সম্পূর্ণ কিছু নিয়ে আলাদা একটি ভিডিও করেছি। সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লিঙ্কে ঢুকে সাফারি পার্কের সমস্ত ভিডিওটা দেখে নেবেন। বাঘ, সিংহ সহ আরও অন্যান্য জীবজন্তু ছিল সেই ভিডিওতে, আপনারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।